কিস্তি কিস্তি কিস্তি, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে পেয়ে যাবেন আপনি কিস্তি সুবিধা, শুধুমাত্র ইনফিনিক্সে।
কি বলেন, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিস্তির সুবিধা?
হ্যাঁ ভাই, ঈদের খুশি ইনফিনিক্সে সবচেয়ে বেশি,
ওয়াও, ঈদের খুশি ইনফিনিক্সে সবচেয়ে বেশি। দেখেন ভিউয়ার্স, মানে এতদিন কিন্তু ছিল অনেক ডকুমেন্ট লাগতো, এখন কিন্তু যে কোনো পেশার মানুষরাই শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনারা কিস্তির সুবিধা ভিউয়ার্স ইনফিনিক্সের ফোন নিতে পারবেন।
ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে এবং বাজারের সর্বনিম্ন প্রাইস বর্তমানে।
ওয়াও, কোনটা দেখাবেন ভাই, এটা না ওটা?
আর এটার ভিতরে আমি দুটোই আপনাকে দেখাই দিলাম।
এইটাই দেখ। ওকে, পঁচিশশো টাকা হলে কি ফোন নিতে পারবে ভিউয়ার্স একটু দেখে নেন।
হ্যাঁ, ফার্স্টে আমাদের হচ্ছে মেইন ফ্ল্যাশ, তারপরে সেকেন্ডারি ফ্ল্যাশ লাইট এবং থার্ড ফোন ফ্ল্যাশ।
ওকে ওকে, ওরে ভাই রে ভাই,
এবং আরেকটা ফিচার আছে যেটা হচ্ছে আপনি দুইটা একসাথে ইউজ করতে পারবেন, ফ্রন্ট এন্ড ব্ল্যাক।
ও জোস ভাই, ক্যামেরা তো দুর্দান্ত ভাই।
এটাতে fifty megapixel back camera use করা আছে, ট্রিপল ব্যাক ক্যামেরা, এবং ফ্রন্ট হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা।
ওকে, ফ্রন্টে একটু দেখি আমি, দেখেন ফ্রন্টে এইট। আর গিফট হিসেবে কি কি দিচ্ছেন এটার সাথে?
এই ফোনটাতে গিফটের সাথে আমরা Bluetooth buds, wire head wire headphone, back cover, কার্ভেশন curve protector এবং আমাদের কুপনগুলো তো আছেই।
ওকে, এটা হচ্ছে লটারি একটা নিশ্চিত থাকবেই, লটারি নিশ্চিত থাকবে, এখান থেকে যে কোনো একটা পেলে আপনি পেতে পারেন।
জি,
আর নিশ্চিত থাকবে হচ্ছে একটা ইয়ারবাডস আর glass protector,
earbuds, glass protector, headphone, E T C.
এগুলো নিশ্চিত থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ঈদের আগে অনেকেই চাচ্ছেন নতুন ফোন কিনবেন, অনেকের কাছে কিন্তু টাকা ফুরিয়ে গেছে কারণ শপিং করেছেন, ঈদের শপিং, তো ফোন কিনবেন কিভাবে চিন্তা করছেন। এখন কিন্তু ইনফিনিক্সে চলে আসে সহজ কিস্তির সুবিধা। জাস্ট এনআইডি কার্ড দিয়ে কিন্তু কিস্তির সুবিধায় আপনারা যে কোনো পেশার মানুষরা, রিক্সা চালক, ভ্যান চালক বা দেখা গেছে সবজি বিক্রেতা, যে কোনো পেশার মানুষই কিন্তু কিস্তির সুবিধায় আপনারা ইনফিনিক্সের ফোনগুলো ঈদের আগ পর্যন্ত ভিউয়ার্স নিতে পারবেন। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে এখানে আসলে পেয়ে যাবেন জাহিদ ভাইকে। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ফোনগুলো তো সুন্দর করে সাজিয়ে রেখেছেন, তো এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমার শপের নামটা হচ্ছে Mirpur telecom Infinix, Mirpur shopping centre, level six, Mirpur দুই নম্বর।
ওকে, আজকে ফার্স্টে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
আমি যদি ফার্স্টে শুরু করি আমাদের সবচেয়ে স্টার্টিং প্রাইস যেটা ইনফিনিক্সের smart nine.
Smart nine, হ্যাঁ।
হ্যাঁ, এটাতে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা ভেরিয়েশন, তিন চৌষট্টি, চার চৌষট্টি এবং চার একশো আঠাইশ।
হুম হুম
আর এটার ভিতরে আপনি কালারও পেয়ে যাচ্ছেন তিন তিনটি কালার।
তিনটা চমৎকার কালার, ওয়াও।
হ্যাঁ, এই ফোনটি যারা কিস্তিতে নিতে চায় তারা মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের থেকে এই ফোনটি কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা বলেন ভাই, মানে পঁচিশশো টাকা হলেই ফোনটা নিয়ে যেতে পারবে?
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা হলে আর দুইটা এনআইডি কার্ড এনে।
ওয়াও, দেখেন পঁচিশশো টাকা হলেই কিন্তু আপনারা এনআইডি কার্ড দিয়ে কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারবেন। স্পেশালিটি কি আছে ভাই এটার মধ্যে?
এই ফোনে যদি বলি, এই বাজেটে আপনি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের জি এইটি ওয়ানের চিপসেট, সাথে হচ্ছে one twenty hertz refresh rate,
হুম হুম one twenty hertz refresh rate এবং ডুয়েল স্পিকার থাকবে।
dual storage speaker, এবং এটাতে তিন তিনটা ফ্ল্যাশ লাইট ইউজ করা আছে,
ওকে, দেখেন পাঞ্চহোল ডিসপ্লে আছে, টাইপ সি পোর্ট রয়েছে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, তিনটা ফ্ল্যাশ লাইটও রয়েছে। একটু দেখান না ভাই, লাইটগুলো একটু দেখান না আমাদেরকে।
তিনটা ফ্ল্যাশ লাইট।
পঁচিশশো টাকা হলে কি ফোন নিতে পারবে ভিউয়ার্স একটু দেখে নেন।
হ্যাঁ, ফার্স্টে আমাদের হচ্ছে মেইন ফ্ল্যাশ, তারপরে সেকেন্ডারি ফ্ল্যাশ লাইট এবং থার্ড ফোন ফ্ল্যাশ।
ওকে ওকে, ওরে ভাই রে ভাই,
এবং আরেকটা ফিচার আছে যেটা হচ্ছে আপনি দুইটা একসাথে ইউজ করতে পারবেন, ফ্রন্ট এন্ড ব্ল্যাক।
ও জোস, দুইটা একসাথে ইউজ করা যাবে, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটা কিন্তু তিনটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে ভিউয়ার্স, দেখেন একটা হচ্ছে, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে গোল্ডেন কালার, Titanium colour and black colour.
Okay, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটা?
এই ফোনের ভিতরে তিনটা ভেরিয়েশন হয়, তিন চৌষট্টি, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ।
ওকে,
তিন চৌষট্টিটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায়। ওকে,
আর ঈদের খুশিতে আপনার চার চৌষট্টিতে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। এটা এখন প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো টাকা।
ওয়াও, মানে তিনশো টাকা বাড়ালেই কিন্তু আমি চার চৌষট্টি নিতে পারছি।
চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে চার একশো আঠাইশ,
আর চার একশো আঠাশের প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে। দেখেন ইনফিনিক্সে চমৎকার অফার ভিউয়ার্স। এই টাকাটাও যদি না থাকে পঁচিশশো টাকা দিয়ে কিন্তু ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিস্তির সুবিধা ফোনগুলো নিতে পারবেন এবং কিস্তির টাকা দেওয়ার জন্য কিন্তু দোকানে আসতে হবে না, ঘরে বসেই দিতে পারবে, টাকাটা পে করতে পারবে।
না, দোকানে তারা বিকাশের মাধ্যমে আমাদের টাকাটা পেয়ে দিবে,
এবং টাকাটা হচ্ছে সাপ্তাহিক না, এটা মাসে মাসে কিস্তিটা আপনি পরিশোধ করবেন।
মাসিক কিস্তি।
চমৎকার একটি ব্যাপার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
সেকেন্ড ফোনটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের hot fifty I, যেটা হচ্ছে ছয় GB একশো আঠাশ জিবি স্টোরেজ।
Hot fifty i, okay, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ,
হ্যাঁ, এটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন তিন তিনটি কালার।
তিনটা কালার থাকবে। এই দুটা কালার দেখলাম, আরেকটা মানে টাইটেনিয়াম কালার থাকবে। এই যে এইরকম তিনটা কালার থাকবে।
হ্যাঁ, টাইটেনিয়াম কালারটা।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা এটাই দেখি একটু ভাইয়া। হ্যাঁ, স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
এই ফোনটার ভিতরে যদি এটা এই ফোনের ভিতরে যদি আমি স্পেশাল কথা বলি, এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের জি এইটি ওয়ান এর চিপসেট, সাথে one twenty hertz refresh rate আর ডুয়েল স্পিকার, পাঁচ হোল কাটার ডিসপ্লে, ডিসপ্লেতে আপনি পেয়ে যাচ্ছেন ডাইনামিক আইল্যান্ড, আর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, যেটা শুধুমাত্র চোদ্দো হাজার টাকায়।
হুম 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 চোদ্দ হাজার টাকায়
জি, শুধুমাত্র চোদ্দো হাজার টাকায়। যাদের কাছে এই চোদ্দো হাজার টাকাও নেই, তারা শুধু পঁয়ত্রিশশো টাকা আর শুধু এনআইডি কার্ড দিয়ে নিয়ে যাবে আমার এই ফোনটা।
টাইপ সি পোর্ট। হ্যাঁ, মানে পঁয়ত্রিশশো টাকা নিয়ে আসবেন আর হচ্ছে এনআইডি কার্ড নিয়ে আসবেন, আর নমিনি একজনকে দিতে হবে, তার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনারা কিস্তির সুবিধায় ফোনগুলো নিতে পারবেন। ভাইয়া দেখা গেছে একজন রিক্সা চালক ভাই, উনি যদি কিস্তির মাধ্যমে নিতে চায় তার কি কি লাগবে অ্যাকচুয়ালি?
তাদের জন্য তাদের এনআইডি কার্ড দুইটা লাগবে।
এনআইডি কার্ড তো লাগবেই দুইটা। হ্যাঁ
আর সে যদি রিক্সা চালক হয়, তার রিক্সা চালানো অবস্থায় একটা ছবি অথবা ভিডিও নিয়ে আসতে হবে,
হ্যাঁ, মানে রিক্সায় উঠে একটা ছবি তুলবে এবং হচ্ছে ভিডিও নিয়ে আসবে, এগুলো করে কিস্তি নিতে পারবে।
ভিডিও নিয়ে আসবে, এগুলো নিয়ে।
ওকে, সহজ কিস্তিতে। এবং আরও বিস্তারিত অন্যান্য পেশা যারা আছেন সহজভাবে নিতে পারবেন, আপনারা জাস্ট ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
আর যাদের হচ্ছে জব আইডি কার্ড আছে, তাদের জব আইডি কার্ড দিয়ে হয়ে যাবে।
ওকে, জব আইডি কার্ড দেখা যাচ্ছে ভাইয়ার কিন্তু জব আইডি কার্ড আছে, ভাইয়া এখানে জব করে ইনফিনিক্সে, তার কিন্তু একটা জব আইডি কার্ড আছে, আর এনআইডি কার্ডটা নিয়ে আসবে বা সহজে, একদম সবচেয়ে সহজে কিন্তু এটা নিতে পারবে।
জি হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন, আরেকটা পেয়ে যাবেন এই যে এই টাইটেনিয়াম grey colour যেটা, এটা এই তিনটা colour আপনারা ফোনটা পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর একটা হচ্ছে titanium, titanium grey colour
এটার মধ্যেও কিন্তু আপনারা তিনটা লাইট পেয়ে যাবেন, একটা হচ্ছে ফ্রন্টে ফ্ল্যাশ লাইট, একটা হচ্ছে পেছনে ফ্ল্যাশ লাইট, আর একটা হচ্ছে টর্চ লাইট। গ্রামে যাবেন অনেকেই কিন্তু ঈদের মধ্যে কিন্তু গ্রামে অঞ্চলে গেলে কিন্তু একটা টর্চ লাইটের প্রয়োজন হয়।
torch light.
এটা টর্চ, এটা ফ্ল্যাশ, ফ্রন্টে আরও একটি ফ্ল্যাশ আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন চমৎকার এই ফোনটার মধ্যে। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে আমরা জেনে নিলাম জাহিদ ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সটে যদি বলি, এরপরে আমাদের হচ্ছে ইনফিনিক্সের hot fifty, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এবং এই ফোনটা তো আপনি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট এবং one twenty hertz refresh rate.
হট ফিফটি, হ্যাঁ, Okay, জি হান্ড্রেডের চিপসেট এবং one twenty hertz refresh rate.
এটার ভিতরেও হ্যাঁ, এটার ভিতরেও আপনি পেয়ে যাবেন তিন তিনটা কালার, যেখানে হচ্ছে ব্ল্যাক, টাইটানিয়াম এবং হচ্ছে আরেকটা হচ্ছে গ্রিন কালার।
Okay, তিনটা কালার থাকবে। ওকে, গ্রিনও থাকবে এটার মধ্যে।
এটার ভিতরেও গ্রিন কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা ডিজাইনটা একটু দেখি আমরা। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু চমৎকার।
এটার ভিতরে আপনি মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট যেটা বললাম, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারিতে এইটিন ওয়াটের চার্জার, যেটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, ওকে, হুম হুম ষোলো হাজার টাকায়,
হ্যাঁ, এই ফোনটি যারা কিস্তিতে নিতে চায় তাদের জন্য প্রয়োজন মাত্র চার হাজার টাকা ক্যাশ এবং এনআইডি কার্ড দুইটা।
মানে চার হাজার টাকা হলে চমৎকার এই ফোনটা নিজের হয়ে যাবে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ।
এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি ঘরে বসে কিস্তি পরিশোধ করতে পারবেন এবং মাসে মাসে কিন্তু কিস্তিটা আপনারা পরিশোধ করার সুযোগটা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, এই চমৎকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ফোনগুলো নিয়ে গিফট হিসেবে কি কি দিবেন ভাই?
এই ফোনটি এই ফোনগুলো পারচেস করলে আমরা নর্মালি গ্লাস প্রোটেক্টর, হেডফোন এবং এটার সাথে যদি আপনি রেগুলার ক্যাশে পারচেস করেন আমরা আপনাকে দিয়ে দেবো ব্লুটুথ বাড, সাথে আছে আরও কিছু গিফটের অফার।
এই যে বার্ডসগুলো আছে, ওকে, এই দেখেন এই বার্ডসগুলো কিন্তু সবগুলো ফোনে, আমরা কিন্তু দুইটা ফোনে দেখাই নাই, বাট এই যে দেখেন ওয়ান প্লাসের রয়েছে, ভিভোর রয়েছে, রিয়েলমি রয়েছে, স্যামসাংয়ের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে বার্ডসগুলো রয়েছে।
হ্যাঁ,
এই বার্ডসগুলো কিন্তু আপনারা একটা নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাবেন।
আর যে কোনো ফোন পারচেসের সাথে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে একটি করে টোকেন, যেখানে হচ্ছে পাঁচ লক্ষ টাকা জেতার সুযোগ।
ওকে, ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে যে কোনো ফোন কিনলে একটা টোকেন পাবেন, এটা কিন্তু লটারির মাধ্যমে আপনি যে কোনো একটা কিছু পেতে পারেন।
হ্যাঁ,
দুইশোটা গিফট আছে এখানে।
দুইশোটা গিফট আছে, সেখানে আপনি যে কোনো একটা পেতে পারেন যদি আপনার লাক অনেকটা বেটার থাকে। এরপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে Infinix hot fifty pro, যেটা হচ্ছে এই AMOLED display, in display fingerprint.
AMOLED display, in display fingerprint, ওয়াও চমৎকার তো ভাই।
হ্যাঁ,
ডিসপ্লে দেখেন না, এটা ডিসপ্লে দেখলে কিন্তু একদম মন শান্তি হয়ে যায় ভাই।
এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট, সাথে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ rate, সাথে ডুয়েল স্পিকার, সাথে হচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
ভাই ক্যামেরা তো দুর্দান্ত ভাই।
এটাতে fifty megapixel back camera use করা আছে, ট্রিপল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা,
ওকে, ফ্রন্টে একটু দেখি আমি, দেখেন ফ্রন্টে এইট, কিন্তু এটা বোঝা যাচ্ছে মনে হয় যে আরেকটু বেশি হবে, বাট ঠিক আছে।
ফ্রন্টে এইট মেগাপিক্সেল। এইটাতে অ্যামোলেড ডিসপ্লে দেওয়াতে এই ফোনটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা কি পাচ্ছেন viewers? AMOLED display, in display fingerprint, punch hole display, এছাড়াও কিন্তু আপনার ডুয়েল স্টোর স্পিকার, একশো বিশ হাজার রিফ্রেশ রেট কিন্তু আপনারা।
AMOLED display, in display fingerprint, five thousand পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার।
ওকে, তেত্রিশ ওয়াটের চার্জার থাকবে সাথে,
হ্যাঁ, আর এই ফোনটাও যাদের কেনার সামর্থ্যটা বর্তমানে ক্যাশ দিয়ে নেই, তারাও এই ফোনটা নিয়ে যাবে মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে আর এনআইডি কার্ড দিয়ে।
মানে চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই চমৎকার ফোনটি আপনি কিস্তির মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, আর কি
আচ্ছা, এই ফোনটার মধ্যে ভাই গেমিং যারা করবে তাদের জন্য কেমন হবে?
এই ফোন আমাদের মেইনলি ফোনগুলো হয় গেমিং এর জন্য, যারা হচ্ছে রাফ গেমিং করে, ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, উড়া দৌড়ে খেলতে পারবে, কোনো কথা আছে।
হুম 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 একদম সবগুলোই ভালো খেলতে পারবে। হ্যাঁ, জি হান্ড্রেডের প্রসেসর,
হ্যাঁ, জি হান্ড্রেডের প্রসেসর এবং এই ফোনটাতে আপনার পাঁচ বছরের স্মুথনেসের একটা সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন, পাঁচ বছর ল্যাগ ফ্রি থাকবে।
পাঁচ বছর। ওকে, কয়টা কালার হবে এই ফোনটার মধ্যে?
এই ফোনটার ভিতরে আপনার কালার পেয়ে যাবো তিনটা কালার, টাইটানিয়াম, ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে টাইটানিয়াম কালার আছে আমাদের কাছে, এবং আরেকটা আছে blue colour,
হুম, ব্ল্যাক দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে এরকম একটা টাইটানিয়াম কালার থাকবে, blue blue total তিনটা কালার থাকবে এটার মধ্যে।
টোটাল তিনটা কালার।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে যারা কিস্তির মাধ্যমে নেবেন,
এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে তারা হচ্ছে সাড়ে চার হাজার টাকার ডাউন পেমেন্ট করবে এবং এনআইডি কার্ড দিয়ে আর যদি জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড নিয়ে আসবে।
সাথে এনআইডি কার্ডটা নিয়ে আসবেন।
ড্রাইভারদের জন্য ড্রাইভিং লাইসেন্স।
হাউস ওয়াইফরা কি করবে ভাই?
হাউস ওয়াইফরা তাদের হচ্ছে ফ্যামিলিতে যারা জব করে, এনি কাইন্ড অফ রিক্সা চালক যদি হয় তাদের রিক্সার একটা ছবি তুললেই হবে।
মানে হচ্ছে তিনি তো হাউস ওয়াইফ, তার তো ভোটার আইডি কার্ড আছেই ভাই, সে ভোটার আইডি কার্ড নিয়ে আসবে, তার হাজব্যান্ডের ভোটার আইডি কার্ডটা নমিনি হিসাবে নিয়ে আসবে।
হ্যাঁ জি
এভাবে করে
হ্যাঁ, আর হাজবেন্ড যে কাজটা করে সেই কাজের প্রমাণ দেখাতে পারলেই হবে, যে কোনো প্রমাণ দেখাতে পারলে কি।
একটা প্রমাণ দেখাতে পারলেই হলো, যে কোনো একটা প্রমাণ দেখাতে পারলে হলো যে তার একটা ইনকাম সোর্স আছে, এটা দেখাতে পারলে কিন্তু আপনি কিস্তির সুবিধা ভিউয়ার্স এই ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এটার সাথে কি কি গিফট দিচ্ছেন?
আর এই ফোনটা যারা পারচেজ করবে তাদেরকে আমরা দিয়ে দিব ইনফিনিক্সের থেকে একটি লটারি কুপন।
লটারি কুপন থাকবে,
সেখানে হচ্ছে আপনি পাঁচ লক্ষ টাকা অথবা হিরো হোন্ডা অথবা অটো দুশো
মানে দুইশোটির মতো গিফট আছে। লটারির মাধ্যমে আপনি বিজয়ী হলে একটা পেয়ে যাবেন। আর নিশ্চিত কি কি গিফট দিবেন ভাইয়া?
একটা পেয়ে যাবেন। নিশ্চিত গিফটের ভিতরে আপনি যদি ক্যাশ পারচেজ করেন, ক্যাশ পারচেসে আমাদের কাছে ব্লুটুথ বার্স আছে এবং গ্লাস প্রোটেক্টর এবং ওয়্যার হেডফোনের তো পাচ্ছেন, আর ব্যাক কভারও দেওয়া আছে।
হুম হুম ওকে ওকে, চমৎকার এই অফারগুলো নিতে হলে ভিউয়ার্স চলে আসতে হবে Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
ছয়শো তেরো।
ছয়শো তেরো নম্বর শপে আসলে কিন্তু চমৎকার অফারটি পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে Infinix hot fifty pro plus, ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে এবং বাজারের সর্বনিম্ন প্রাইস বর্তমানে।
Hot fifty pro plus. ওয়াও, কোনটা দেখাবেন ভাই, এটা না ওটা?
আর এটার ভিতরে আমি দুটোই আপনাকে দেখাই দিলাম।
এইটাই দেখ। ওকে
এটা হচ্ছে আমাদের কাস্টমারের পারচেজ করা ফোন, আপনি দেখতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার, ইউজ করতেছে অলরেডি।
হ্যাঁ, এটা আমার কাস্টমার ইউজ করতেছে, তার থেকে আমি আপনাদের জন্য দেখাই এইটা।
আচ্ছা আচ্ছা, আর দোকানের দোকানের কোনটা আছে? এটা। ও জোস। আচ্ছা আচ্ছা, একটু বলেন না ভাই এটা সম্পর্কে।
এটা যদি বলি, এটাতে আমাদের ফার্স্টে জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা আছে ডুয়েল স্পিকারের সাথে এবং ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে।
একেবারে স্লিম, আপনি স্লিমনেসটা একটু দেখেন না ভিউয়ার্স, মানে একেবারে।
এটাতে six point eight millimetre thickness use করা আছে।
আর এর নিচে যে টাইপ সিটা আছে, মানে টাইপ সিটা যতটুকু সমান তার চেয়ে একটু সামান্য একটু বেশি হচ্ছে এটার ইয়েটা, থিকনেসটা আর কি।
হ্যাঁ, আর এটাতে মিডিয়াটেকের জি হান্ড্রেড এর চিপসের সাথে পাঁচ বছরের স্মুথনেসের সার্টিফিকেট করা আছে।
পাঁচ বছরের।
হ্যাঁ, এবং পেছনে ফিফটি মেগাপিক্সেলের এআই ক্যামেরা ইউজ করা এবং ফ্রন্টে হচ্ছে গিয়ে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে।
ওকে ওকে ওকে
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটি আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
ওকে, চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, যারা চব্বিশ হাজার টাকা দিয়ে এই ফোনটি পারচেস করতে পারছেন না কিন্তু নেওয়ার ইচ্ছা আছে, তারা হচ্ছে আমাদের কিস্তি সুযোগ সুবিধাতে ফোনটি নিতে পারবে মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে।
হুম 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 কিস্তির সুবিধায় মাত্র ছয় হাজার টাকা হলে কার্ভ ডিসপ্লে চমৎকার এই ফোনটি নিজের হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, আর বাকি টাকা হচ্ছে,
ছয় মাসে দিতে পারবে। আর যারা হচ্ছে মনে করেন যে ছয় মাসে না আমরা আরো তাড়াতাড়ি দিতে পারবো, তাদের জন্য আছে চার মাসের সুবিধা
হ্যাঁ ওকে, চমৎকার, মানে চার মাসেও কিস্তির সুবিধাটা আপনি দিতে পারবেন এবং চাইলে আপনার কাছে ছয় মাসের মধ্যে আপনি কিস্তির সুবিধাটা নিতে পারবেন, যে কোনোভাবেই নেওয়ার সুযোগ সুবিধাটা রয়েছে।
নিতে পারেন।
আর গিফট হিসেবে কি কি দিচ্ছেন এটার সাথে?
এই ফোনটাতে গিফটের সাথে আমরা Bluetooth buds, wire head wire headphone, back cover, কার্ভের জন্য কার্ভ প্রোটেক্টর এবং আমাদের কুপনগুলো তো আছেই।
ওকে, এটা হচ্ছে লটারি একটা নিশ্চিত থাকবেই, লটারি নিশ্চিত থাকবে, এখান থেকে যে কোনো একটা পেলে আপনি পেতে পারেন।
জি,
আর নিশ্চিত থাকবে হচ্ছে একটা ইয়ারবাডস আর glass protector,
earbuds, glass protector, headphone E T C.
এগুলো নিশ্চিত থাকবে।
নিশ্চয়ই।
আচ্ছা, এই যে এই একটা স্লিম ফোন ভাই, এটা অনেকে তো চিন্তা করবে এত স্লিম ফোন আসলে এটা কি চার্জ ব্যাকআপ কতটুকু পাবো, এটা চিন্তা করবে অনেকে।
এটাতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির জন্য আপনি একদিন ফুললি ব্যাকআপ পাবেন।
আর চার্জারটা দেবেন কত ওয়াটের?
এটা থার্টি থ্রি ওয়াটের চার্জার ইউজ করা আছে।
তেত্রিশ ওয়াটের একটা চার্জার থাকবে এটার সাথে।
হ্যাঁ,
ওকে, চমৎকার এই ফোনটি ভিউয়ার যাদের লাগবে আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু সহজ কিস্তি হয়ে গেছে, আরো সহজ, আরো সহজ কিস্তির মাধ্যমে,
আরো সহজ। ইনফিনিক্সে আপনি পেয়ে যাবেন সবচেয়ে সহজ কিস্তি।
সবচেয়ে সহজ কিস্তি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
আর ঈদের জন্য আপনারা তো আরো সহজেই পেয়ে যাচ্ছেন ঈদের অফারগুলো।
ওকে, আচ্ছা, আরেকটা ফোন কিন্তু আসবে ভিউয়ার্স, এটা হচ্ছে নোট ফিফটি মনে হয়, হ্যাঁ?
নোট ফিফটি
এটা কিন্তু আসবে, এটা আমরা এখন দেখাচ্ছি না, আমরা কিন্তু অলরেডি ডিজাইন টিজাইন সব কিছু সম্পর্কে জানা আছে, বাট আপনাদেরকে এখনই দেখাতে চাচ্ছি না, আপনারা হয়তোবা কিছুদিন পরেই, ঈদের পরে আপনারা এটা পাবেন।
কিছুদিন ঈদের পরেই আপনারা এটা হাতে পেয়ে যাবেন,
হ্যাঁ, তো আপনারা অবশ্যই এই শপটিতে আসলে ভিজিট করতে পারেন। আমি এখন দেখালাম না, কিন্তু আপনারা ওই সময় আসলে ইনশাল্লাহ ঠিকই পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই যেহেতু এই কিস্তির কথা বললেন, তো আমাদের অনেক ভিউয়ার্স চিন্তা করে ভাই কিস্তি তো নিতে পারবো না, আমি কুরিয়ারে নেবো, সেটা কি সম্ভব হবে?
হ্যাঁ, যারা হচ্ছে ঢাকার ভিতরে নিতে চায় তারা ঢাকার ভিতরে থেকেও করে নিতে পারবে কিছু টাকা অ্যাডভান্স করে, এবং যারা হচ্ছে ঢাকার বাইরে থাকে তারাও কুরিয়ারের মাধ্যমে নিতে পারে, কিন্তু কিস্তিটাও তারা পাবে না,
আচ্ছা আচ্ছা, কি কুরিয়ার নিয়ে তো কিস্তিতে নিতে, কিস্তিতে নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে, ডকুমেন্ট নিয়ে দোকানে আসতে হবে, তাহলেই কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবে।
দোকানে আসতে হবে।
কোথায় আসবে ভাই, অ্যাড্রেসটা বলে দিন।
মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছশো তেরো নম্বর শপ। শপের নামটা হচ্ছে ইনফিনিক্স মিরপুর টেলিকম।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।